হ্যালো বন্ধুরা, ও অভিষেক, আমি সম্রাট। আজকে আমাদের নতুন চ্যানেল যেটা আপনারা জানেন SNA, সেই সম্বন্ধে আজকে আমরা বলবো কিছু। আর নতুন একটা ভ্লগ তৈরি করছি আজকে, zomato vs swiggy। এই একটা নতুন কনসেপ্ট, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তর্ক বিতর্কটা লেগেই থাকবে এই ভিডিও চলাকালীন। তো চলো দেখা যাক। ও তো সবসময় zomato প্রেফার করে, আমি সবসময় swiggy প্রেফার করি।
হ্যাঁ, অবভিয়াসলি বন্ধুরা তোমরা সবাই ভালো করেই জানো zomato is the best.
তাহলে কে ভালো কে না ভালো তোমরাই নিজেরা জেনে বলবে, ঠিক আছে?
হ্যাঁ, তো দেখা যাক।
চলো তাহলে শুরু করাই যাক। এত যখন সবাই জানে তো আমরা তো, তোমরাই সবচেয়ে বেশি জানো আমি মনে করি, আমরা দর্শক সবচেয়ে বেশি জানি কিনা।
হ্যাঁ, দেখাই যাক তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই দর্শকরা তো সবসময় বেশি জানবেই।
তাহলে চলো,
তো দেখা যাক, কেউ কেউ বলছে যে zomato ভালো, কেউ কেউ বলছে swiggy ভালো। তো দেখা যাক কে বেটার।
সেটাই সেটাই। তাহলে আজকে তো আমাদের বন্ধুরাই বলতে পারবে যে কমেন্ট করে কে কে ভালো কে না ভালো।
তো হ্যাঁ, চলো দেখা যাক তাহলে, let's find out কে ভালো হয়, দেখা যাক তাহলে হোক।
তাহলে চলো, শুরু করা যাক। তাহলে বন্ধুরা ভিডিওটা অতি অবশ্য কিন্তু কি বলছে আমি জানি না।
অবভিয়াসলি আমরা জানি, অবভিয়াসলি জানি zomato জিতবে, তো সবাই জানো বন্ধুরা তোমরা। হ্যাঁ, অবভিয়াসলি zomato র কাছে কিছুই না swiggy, ছি ছি।
এবার swiggy একটা বড় একটা কনসেপ্ট, ঠিক আছে?
হ্যাঁ অবভিয়াসলি দেখা যাক তাহলে, দেখা যাক, ঠিক আছে তাহলে দেখা যাক কে বেটার, কে বেটার কে এ, দেখাই যাক তাহলে।
চলো ঠিক আছে, নিজেদের মধ্যে তর্ক হচ্ছে আমাদের, এরাই বলতে পারবে না, দর্শকরাই বলতে পারবে, সাবস্ক্রাইবাররাই বলতে পারবে।
হ্যাঁ ও ঠিক আছে
তাহলে বন্ধুরা চলে এসেছি, বুঝতে পারছি ব্যাটেল শুরু হওয়ার কাছে।
তাহলে তো বুঝতেই পারছো।
এই ব্যাটেলটা কিন্তু মানে ক্রিকেটের চেয়ে কোনো অংশে কম কিছু নয়, তাই কি কম কিছু?
হ্যাঁ, ব্যাটেল শুরু। না না, ঠিক আছে, একদম।
তাহলে zomato খাবার কম্পিটিশন, খাবার কম্পিটিশনে হারা তো আমি মনে করি না একটা খাওয়া, বাঙালির একটা খাওয়ার মানে একটা সাংঘাতিক ব্যাপার যাকে বলে।
হ্যাঁ, অবভিয়াসলি বাঙালিদের মানে খাওয়া মানে খাওয়া মানে, হ্যাঁ অবভিয়াস সাংঘাতিক ব্যাপার।
তাহলে zomato swiggy চলা যাক। আজকে আমরা কিন্তু 5টা পয়েন্ট মোটামুটি ডিসকাস করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা ভেবে রেখেছি যে পাঁচটার উপরে বিচার করবো কে ভালো, zomato ভালো না swiggy ভালো।
5টা পয়েন্ট, কারণ হ্যাঁ, কারণ 5টা পয়েন্ট আমি মনে করি যে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম, পাঁচটা পয়েন্টের উপর বিচার করবো।
আর এখানে তো আমরা ফুডটাকে বলতে পারি না, কারণ হচ্ছে zomato delivery পয়েন্ট, সুইগিও delivery পয়েন্ট, যার জন্য আমরা মেন দেখবো যে কে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি delivery, হ্যাঁ ফুড তো অবভিয়াসলি, হ্যাঁ ঠিক আছে, একদম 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 একদম। তো স্যার শুরু করা যাক।
তাহলে শুরু করা যাক। এই পয়েন্টের মধ্যে আমরা বলবো যে delivery ফার্স্ট কার, তাই তো হওয়া উচিত যে কে আমি একটা খাবার অর্ডার দিয়েছি কে কত তাড়াতাড়ি পাচ্ছে।
হ্যাঁ, delivery ফার্স্ট কার অবভিয়াসলি, হ্যাঁ delivery, হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ ঠিক ঠিক, delivery তো হওয়া উচিত।
সেকেন্ড পয়েন্টে আসবো কি, সে হচ্ছে delivery বয়। অনেক সময় আমরা দেখি কি না যে delivery বয় আসছে তাদের ব্যবহারটা ভালো না, তাই জন্য ওটা দেখবো।
হ্যাঁ, রুড বিহেভিয়ার করছে, হ্যাঁ ভালো না, বা কোনো সময় ধরুন এখানে আছে তার একটু দিতে যেতে চাইছে না, বা একটু ধরুন আমার কোনো কারণে বাই মিস্টেক হয়ে গেল, আমি এখানে আছি বাট আমি যেতে পারছি না, বাট এরকম কিছু প্রবলেম হয়ে থাকে সাধারণত, এটা আমরা ফেস করেই থাকি, ন্যাচারাল ব্যাপার, এটা ফেস করে থাকি।
রাইট রাইট, এটা একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। এরকম অনেক সময় প্রবলেম হয়, অনেক কিছু এরকম প্রবলেম হতে, তাই জন্য এইটা একটা ভালো পয়েন্ট আমরা তুলবো, আপনাদের সামনে দেখাবো যে এই পয়েন্টটা দেখুন আপনারা কে ভালো ব্যবহার করছে বা কিছু করছে।
তো হ্যাঁ, এটা বিহেভিয়ার কেমন হচ্ছে। হ্যাঁ হুম হুম হুম,
আর থার্ড পয়েন্ট যেটা আসবো সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা কিন্তু কাস্টমার সার্ভিস।
হ্যাঁ customer obviously, customer care, customer care কতটা ভালো না ভালো।
কারণ আপনি যখন একটা খাবার নিলাম, খাবার কিছু সবকিছু zomato থ্রুতে আসছে বা swiggy থ্রুতে আসছে, তাই জন্য আমাদের কিন্তু অতি অবশ্য কাস্টমার কেয়ারটা খুব ভালো হওয়া দরকার, তাই কি না অভিষেক, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, অবশ্যই। হ্যাঁ, তো delivery বয় কতটা ভালো, কতটা বিহেভিয়ার ভালো করছে, একদম একদম ঠিক কথা, ঠিক কথা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এই 3 নম্বর পয়েন্ট বন্ধুরা আমরা কাস্টমার কেয়ার নিয়ে কথা বলবো, ঠিক আছে।
তো সেটাই সেটাই, কাস্টমার কেয়ার নিয়ে কথা বলবো। নেক্সট এবার দেখা যাক কে কতটা প্যাকেজিং করে ভালো, কে কতটা ভালো করে delivery করে, সেটা তো হ্যাঁ সেটা তো আস্তে আস্তে ফাইন্ড আউট করাই যাবে, আপনাদের সাথে সাথে আমরা ফাইন্ড আউট করবো, এগিয়ে যাবো যে কতটা ভালো সবসময় আছে।
নেক্সট আরো আমরা দেখি প্যাকেজিং করে ভালো, রিফান্ড রুলস কার কি আছে ওটা আমরা পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর সবসময় আমাদের সাথে আপনারা থাকবেন, আপনারা যদি থাকেন, আপনারা যদি ভিডিওটা ভালো থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেনই, আর যদি খারাপও লাগে আপনারা বলবেন যে ভিডিওটা কেন খারাপ লেগেছে, আর কি কি করলে আমরা ইমপ্রুভ করবো, কারণ আপনাদের জন্যই কিন্তু সবকিছু, তাই তো?
তো হ্যাঁ সার্চ করবেন, লাইক করবেন, ডিসলাইক করবেন কেন হলো এ নেক্সট, হ্যাঁ নেক্সট কি কি কন্টেন্ট করবো, একদম একদম নেক্সট কন্টেন্ট কি বানাতে পারি, কি উপর বানালে ভিডিও আপনাদের ভালো লাগবে, কি ভালো লাগবে সেটা সাজেশন দিতে একদম ভুলবেন না।
একদম একদম
কমেন্ট সেকশন সবসময় আপনাদের জন্য খোলা, ভালো লাগলে খারাপ লাগলে যা লাগবে বিনা কারণে বলে যাবে।
একদম একদম নিজেদের মনে করে সবকিছু আপনারা কমেন্টে দিয়ে দেবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে সবসময় মূল্যবান।
একদম একদম ফার্স্ট টাইম করছেন তো ভুল হবেই, কিছু না হবে, সেটাই সেটাই সেটাই। ওকে, তাহলে ফাইন্ড আউট করা যাক। ওকে ফাইন, ওকে
তাহলে চলুন শুরু করা যাক। এরপরে নেক্সটটায় দেখাবো যে ডেলিভারিটা দিচ্ছি।
ওকে,
ডেলিভারিটা যখন আমরা দিচ্ছি সেটা কিন্তু একই জায়গার থেকে দেবো আর একই জিনিস দেবো। তাহলে এবার আমরা কিন্তু ফার্স্ট স্টেপে দেখাবো যে অর্ডারটা দিব, ঠিক আছে?
যে আমরা অর্ডার দিচ্ছি, অর্ডার প্লেস করবো, ঠিক আছে? তাহলে
তাহলে চল তুই হচ্ছে এর থেকে দে, zomato থেকে অর্ডার দে, আমি হচ্ছে swiggy থেকে অর্ডার দিচ্ছি।
দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ
একই টাইমে দেখাবো কটা বাজে, দেখিয়ে অর্ডারটা দেবো কে ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দক্ষিণায়ন সিলেক্ট করেছি, দক্ষিণায়ন থেকে অর্ডারটা দিচ্ছি। অবভিয়াসলি এখন দক্ষিণায়নই একমাত্র রেস্টুরেন্ট যেটা কিনা zomato swiggy তে খোলা আছে। কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নিও নিজেদের মধ্যে আর কি, তাই তো?
হুম হুম একদম,
তাহলে চলো ডবল মটন রোলটা অ্যাড করেছি, ঠিক আছে?
হ্যাঁ।
ডবল মটন রোলের দাম এখানে আছে 75 টাকা, delivery ফি নিচ্ছে 35 টাকা, টোটালটা হচ্ছে 110 টাকা, ঠিক আছে বন্ধুরা? 110 টাকা টোটাল, দেখে নাও।
যাই হোক, অফারে ভেবেছিলাম অফারে অর্ডার দেবো, তো অফারে দিয়ে দেখাবো কতটা কি কম হচ্ছে। তো দক্ষিণায়নে আপাতত দেখতে পাচ্ছি না কোনো অফার আছে, তো ব্যাড লাক বন্ধুরা, কিছু করার নেই, আর কোনো অপশান অ্যাভেলেবেলও নেই এখন, তো কিছু করার নেই। তো আমিও মটন রোল অর্ডার করছি, হ্যাঁ তো সেটাই, একই জিনিস দেখাবো, না হলে তো বুঝতে পারবো না কম্পেয়ারটা কিভাবে হচ্ছে না।
দক্ষিণায়ন থেকে অর্ডার দিতে হচ্ছে, একই জিনিস দেখাবো তো, সবচেয়ে বড় কথা তোমাদের বলেছিলাম। হ্যাঁ, আর জিনিসটা একই না হলে এটা delivery বয় একটা বিরিয়ানি করতে যতক্ষণ আর রোল তো তাড়াতাড়ি হবে, সেটাই, তাই জন্য
একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তাড়াতাড়ি হবে, তো সেই জন্য অর্ডার দিলাম। তো আমার এখানে 15% অফ আছে, তো 15% অফ দিয়ে দেখতেই পাচ্ছ 15% অফ দিয়ে কত হচ্ছে, 63 সামথিং কিছু হচ্ছে। তার উপর আমার ট্যাক্সেস যাচ্ছে 30 রুপিস, দিয়ে হচ্ছে 93।
93। আর আমার কিন্তু swiggy তে লাগছে 110 টাকা, তাহলে zomato কিন্তু উইন করছে এখানে, এখানে কিন্তু বাজি মেরে দিয়েছে আমাকে, আমি জানি না কি করে হলো।
হ্যাঁ হ্যাঁ, সো তাহলে এবার দেখা যাক আমরা অর্ডার কে তাড়াতাড়ি দেখায়।
দেখা যাক কে তাড়াতাড়ি দেয়, সেটাও তো একটা ফ্যাক্টর। হয়তো 10 টাকা নিচ্ছে কিন্তু তাড়াতাড়ি দিতে পারবে।
হ্যাঁ তাড়াতাড়ি দিতে পারবে না, হ্যাঁ সেটা দেখা যাক, দেখা যাক কে কখন।
আমার মনে হয় তুই হেরে যাবি এবার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম ওকে।
তাহলে অ্যাড্রেসটা সিলেক্ট কর, অ্যাড্রেস সিলেক্ট করছি, অর্ডার দিচ্ছি, তাহলে একটু পর আমরা দেখছি, ঠিক আছে?
তো অলরেডি অর্ডার প্লেস করে দিয়েছি আমরা, তো কনফার্মেশন চাইছে, দেখে নাও, তোমরা সবাই জানো যে অর্ডার প্লেস হয়ে গেছে। তো এখন বাজে কটা, 3:36। তো 3:36 আমরা অর্ডার প্লেস করলাম।
দিয়ে দিয়েছি, দেখো হোল্ড অন।
হ্যাঁ তো দেখা যাক,
swiggy অ্যাপটা একটু কিন্তু ল্যাক করলো, zomato ফার্স্ট, zomato দেখি জিতে যাচ্ছে, মনে হচ্ছে হারবো আজকে, কপাল খারাপ।
zomato অবভিয়াস সবাই জিতেছে,
এই যে হয়ে গেছে, এতক্ষণ পর হলো, একটু টাইম লাগলো, কিন্তু জিও ইউজ করছি, কি বলবো আর
জিও আছে, নেটওয়ার্ক একটু প্রবলেম করছে, যাই হোক, কিন্তু আমার কিন্তু কোনো প্রবলেম, হ্যাঁ আমার কিছু প্রবলেম হলো না, তো ঠিকঠাক মোটামুটি প্লেস হয়ে গেছে অর্ডার।
কি করবো, ঠান্ডা তো হয়তো জমে গেছে, কি করে কি জানি।
তো দেখা যাক কে কতক্ষণ, হ্যাঁ কে কতক্ষণ,
যাক, এই যে হয়ে গেছে, ঠিক আছে। তাহলে টাইমটা এখন কটা? এখন 3:37, তো 3:37, ঠিক আছে, 3:37।
হ্যাঁ 3:37 মতন বাজে, হ্যাঁ 3:37 বাজে।
দেখা যাক কতক্ষণ পর দেয়, তাহলে আসছি ফিরে delivery.
তো বন্ধুরা zomato জিতবেই।
তাহলে খাবারের জন্য ওয়েট করছি, ও ওয়েট করছে, আমি ওয়েট করছি, দেখি ছাদে এসে ওয়েট করছি, নিচে আসে যাবে এক্ষুনি, তা দেখাবো তাহলে।
ছাদে এসে ওয়েট করছি আমরা।
অন করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা এসে গেছে তাহলে zomato swiggy একসাথে। এটার মিলবন্ধনটা আপনারা দেখতে পাচ্ছেন তো, কি অদ্ভুত, swiggy zomato. কে দাদা? ও একসাথে একসাথে নিয়ে এসছো? একসাথে? হ্যাঁ হ্যাঁ দুটোই একই। একটা সম্রাট একটা গৌরব। খাবার এসে গেছে কিন্তু আমি জানি না কি অদ্ভুত, zomato swiggy একসাথে মেলবন্ধন।
হ্যাঁ
ভিডিওতে দেখে নিতে পারবেন, ওনার প্ল্যান করেই এসছে।
দুজন একটা গাড়ির মধ্যে দুজনেই বসে চলে এসেছে, বা বিশাল ইন্টারেস্টিং লাগলো আজকে দেখে, ফার্স্ট টাইম দেখলাম, অবাক।
দেখাবো ভিডিওতে দেখে, অবাক কাণ্ড, zomato আরে এই যেন সেই তেলে বেগুনে এক।
তো চলে এসছে খাবার, দেখতেই পাচ্ছেন পুরো ক্লিয়ারলি, হ্যাঁ খাবার চলে এসছে।
এই যে swiggy zomato র একসাথে খাবার চলে এসেছে। রোল অর্ডার দিয়েছিলাম, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, একটু মানিয়ে নেবেন আর কি করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো যদি ভালো লাগে আপনাদের, আশা করি নতুন একটা কনসেপ্ট নিয়ে এসেছি, যদি ভালো লাগে আপনাদের তো হ্যাঁ সাবস্ক্রাইব করবেন,
চলো অতি অবশ্য আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর অতি অবশ্য কমেন্টে জানাবেন যে আরও কী কী আপনাদের দরকার প্রয়োজন আছে, ঠিক আছে।
যে হ্যাঁ কিরম টাইপের ভিডিও বানালে ভালো হবে, কিছু সাজেশন টাইপের দেবেন।
এরকম টাইপের ভিডিও রাখবো। আর একটা জিনিস বলে দিই যে swiggy আর zomato কিন্তু ম্যাক্সিমাম 22 মিনিট 23 মিনিট লেগে, তাই তো অভিষেক?
23 মিনিট, হ্যাঁ ওরকম মতন লেগেছে 23 মিনিট, বাট দুজনেই ইকুয়াল অ্যান্ড দুজন delivery বয় একদম থামস আপ, হ্যাঁ থামস আপ, একদম থামস আপ।
ওই দুজনে ইকুয়াল, দুজনেই দুর্দান্ত, আমরা বলবো দুজনেই মানে থামস আপ, একদম একদম একদম।
তো ইকুয়াল, সবাই দুজনেই ইকুয়াল, না ঝগড়া নেই, তো আপাতত ঠিকঠাকই লাগছে, দুটোই ইকুয়াল।
তাই জন্য এখানে আমাদের ঝগড়া নেই তো? যাক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে অতি অবশ্যই টাটা, বাই বাই।
ওকে, টাটা।